কিন্তু এই হাঁড়িটাতে কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছি আমরা। এই যে নীল কালারের হাঁড়িটাতে আমরা একটু দেখি প্রথমে এটার কি অবস্থা। মাশাআল্লাহ দেখেন এক দুই তিন চার, চারটা বাচ্চা দেখা যাচ্ছে। মাশাআল্লাহ দেখেন কতগুলো ডিম দিছে, তিনটা তিনটা ছয়টা দুই আটটা, আটটা ডিম নিয়ে বসে আছে। বাচ্চাগুলো এখনো কিন্তু বের হয়নি। হ্যাঁ, এই বাচ্চাগুলো এই যে দেখেন কত রকম, তিনটা তিন কালারের, কত গর্জিয়াস গর্জিয়াস কালার। আর মাশাআল্লাহ এখানে আমরা আহ কত সুন্দর কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন বাচ্চাটার কালার কতটা না জোস। মাশাআল্লাহ দেখেন কত পাখি দিয়ে ভরে গেছে, আর এত সুন্দর সুন্দর কালারের বাচ্চা, বাবা মা সবগুলো দেখতে কতটা না সুন্দর লাগছে। আর এত সুন্দর সুন্দর কালারের বাচ্চাগুলো আপনারাও যদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করলে বুকিং করে দিলেই আপনারা নিতে পারবেন। দেখেন এগুলো সব বাচ্চা, আর এতগুলো বাচ্চা হয়েছে, এই বাচ্চাগুলো কিন্তু আমরা এখনো সংগ্রহ করিনি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সংগ্রহ করব এবং বিক্রি করতে শুরু করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে কোথা দাঁড়ায় আছি আপনাদের পছন্দের জায়গা এবং আমার পছন্দের জায়গা আমার রঙিন কলোনির সামনে। অনেকদিন হয় রঙিন কলোনির কোনো আপডেটে দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো আপডেট নিয়ে আমরা আসছি এবং চলেন দেখি কি কি অবস্থা। আর তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আমি আজকে প্রায় টানা দুই দিন থেকে তিন দিন আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, তার জন্য দুঃখিত। আর ভিডিও দিতে পারছি না কেন, আপনাদের জন্য খুব সুখবর আসতেছে। যারা আসলে খাবারের দাম নিয়ে খুব চিন্তায় ছিলেন, লাস্ট একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, আমি খাবার কালেক্ট করতে গেছিলাম, সেই খাবারটা আলহামদুলিল্লাহ আমি কিনে নিয়ে এসেছি। এবং এখন থেকে আপনারা আপনাদের পাখির জন্য খুবই কম মূল্যে খাবার কিনতে পারবেন। তো ইনশাল্লাহ এটা নিয়েও আপডেট আসবে। তো চলেন দেখি আগে আমাদের রঙিন কলোনির কি অবস্থা। মাশাল্লাহ এটাই হচ্ছে আমার রঙিন কলোনি, এবং রঙিন কলোনি এখন আমার কিন্তু একটা না দুইটা। তো আমরা হচ্ছে আজকে দুইটারই আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, আমার নিজেও আমি খোঁজ করার চেষ্টা করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম পাখির ঘরে। ঢোকার পরে দেখেন সবাই কতটুকু অ্যাক্টিভ, কিন্তু এই হাঁড়িটাতে কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছি আমরা। এই যে নীল কালারের হাঁড়িটাতে আমরা একটু দেখি প্রথমে এটার কি অবস্থা। মাশাআল্লাহ দেখেন এক দুই তিন চার, চারটা বাচ্চা দেখা যাচ্ছে। তারপর আমরা হচ্ছে এইদিকে হাঁড়ির দিকে চেক করার আগে আমি এই পাশ থেকে চেক করতে চাচ্ছি, কারণ এই হাঁড়িটাতে আমরা কয়েকদিন থেকে একটা পাখি ঢুকতে দেখতেছি। কি অবস্থা একটু দেখি। মাশাআল্লাহ দেখেন একটা পাখি কত সুন্দর করে বসে আছে। আহ আমার বিশ্বাস যে এ হয়তো বা এখানে ডিম থেকে বাচ্চা ফুটাইছে। হ্যাঁ মাশাআল্লাহ একদিনের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। তারপর এই হাঁড়িগুলোতে কি অবস্থা, এটা তো ফাঁকা।
তারপর এখানে নীল কালারের হাঁড়িটা তো আমরা দেখলাম, তারপর উপরের হাঁড়িটা একটু দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, এখানেও একটা পাখি বসে আছে। আহ মেবি এখানেও নতুন কোনো অতিথি আসছে। দেখেন উঠতেই চাচ্ছে না, এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এখানে দুইটা ডিম দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমরা যে নতুন কলোনিটা সেট আপ দিছিলাম সেই কলোনিটার আলহামদুলিল্লাহ আহ ভালো রেজাল্ট পেতে শুরু করছি। তারপর হচ্ছে এই দিকে আমরা দেখছিলাম একটা হাঁড়িতে পাখি ঢোকা, এটা একটু দেখিনি। মাশাআল্লাহ বসে আছে, ওই যে দেখতে পাচ্ছি এখানেও একটা নতুন অতিথি চলে আসছে। কত সুন্দর লাগতেছে দেখতে, দেখেন মাশাআল্লাহ বলতেই হয়। তারপর এখানে নীল হালি নীল কালারের হাঁড়িটা একটু দেখি কি অবস্থা, এটা ফাঁকা। তারপর এটার কি অবস্থা, এটাও ফাঁকা। তারপর এইটার অবস্থা কি দেখি, এটা দেখি মাশাআল্লাহ, এখানে আমরা হচ্ছে চারটা বাচ্চা দেখতে পাচ্ছি, এক দুই তিন চার, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বলতেই হয়। তারপরে নিচের কি অবস্থা, মাশাআল্লাহ নিচের সুন্দর কালারের একটা পাখি দেখেন কত সুন্দর করে বাচ্চাগুলোকে আগড়ায় ধরে আছে, দেখতে কতটা না জোস লাগছে মাশাআল্লাহ বলতেই হয়। তারপর উপরের কি অবস্থা, এটা তো একটা পাখি ডিম নিয়ে বসে আছে, এই যে ডিম নিয়ে বসে আছে, তো আমরা এটাকে ডিস্টার্ব না করি। তারপর আমরা এই যে কমলা কালারের হাঁড়িটা দেখব কি অবস্থা, এটাতে ফাঁকা, এটা মাশাআল্লাহ এখানে আমরা আহ এক দুই তিন চার পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন পাঁচটা কত সুন্দর কালারের বাচ্চা হয়েছে। এবং পাখিগুলোর একটা জিনিস দেখলাম, মানে এই ওয়েদার ফ্যাক্ট, ওয়েদারের কারণে দেখেন পপস করে শরীরের মধ্যে অবস্থা খারাপ করে ফেলছে। হয়তো ওয়েদারের কারণে এটা হচ্ছে, কারণ খাবারের জন্য হলে প্রতিটা পাখিরই এরকম হইতো, কিন্তু এটা হয়নি, শুধুমাত্র এদেরই হয়েছে। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানেও আমরা আহ দুই দুই চারটা চারটা পাখি দেখতে পাচ্ছি বাচ্চা মাশাআল্লাহ প্রথমবারের মতন এরা করতেছে। তারপর এটার কি অবস্থা, এটা তো এক দুই তিন চার চার। আর আপনাদেরকে যেটা বললাম যে দেখেন এরা শরীরটা পুরা পপস দিয়ে ভরায় ফেলছে, এই যে এই যে দেখেন একদম ছোট্ট, মোট পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছি, বড় ছোট মিক্সড করে। তো আমরা আমি কিন্তু এই হাঁড়িগুলোও পরিষ্কার করে দিছি এবং এদের শরীরও পরিষ্কার করে দিছি, কারণ তারপরেও এরা বারবার ময়লা করতেই থাকতেছে। তারপর এটা কি অবস্থা, মাশাআল্লাহ এখানে আমরা আহ কত সুন্দর কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন বাচ্চাটার কালার কতটা না জোস, আর এত সুন্দর সুন্দর কালারের বাচ্চা আপনারাও নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন আর বুকিং করতে শুরু করে দিন। তো মোটামুটি আমাদের এই দেশের যেটা কলোনি, এই কলোনির হচ্ছে এই কয়টাই বাচ্চা পেলাম এবং আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো আছে। তারপর আমরা হচ্ছে আমাদের যেটা এক নম্বর কলোনি সেটাতে যাই।
মাশাআল্লাহ দেখেন কত পাখি দিয়ে ভরে গেছে, আর এত সুন্দর সুন্দর কালারের বাচ্চা, বাবা মা সবগুলো দেখতে কতটা না সুন্দর লাগছে। আর এত সুন্দর সুন্দর কালারের বাচ্চাগুলো আপনারাও যদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করলে বুকিং করে দিলেই আপনারা নিতে পারবেন। দেখেন এগুলো সব বাচ্চা, আর এতগুলো বাচ্চা হয়েছে, এই বাচ্চাগুলো কিন্তু আমরা এখনো সংগ্রহ করিনি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সংগ্রহ করব এবং বিক্রি করতে শুরু করব। দেখেন কত কালারফুল কালারফুল বাচ্চাগুলো, দেখেন যেটাই ধরছি ক্যামেরার কাছে সেটাই দেখতে কতটা না সুন্দর লাগতেছে। আর এগুলো সুন্দর সুন্দর কালারের কিন্তু বাবা মা। আর এই যে এইদিকে এইদিকে দেখেন কত রং বেরঙের পাখি, দেখতে কতটা না জোস লাগছে। আর এত সুন্দর সুন্দর কালারের পাখি যদি আপনারাও নিতে চান তাহলে দ্রুত দ্রুত বুকিং করুন। আর আমরা বুকিং রাখলে ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে, কিন্তু পরে চাইলে আর দিতে পারবো না। তো তার মোস্ট আমরা একটু চেকে চলে যাই। যেমন এই হাঁড়িটাতে বাচ্চা ছিল, এই বাচ্চাগুলো বের হয়ে গেছে কিন্তু। তারপর হচ্ছে এই হাঁড়িটার কি অবস্থা, এই হাঁড়িটারও বাচ্চা বের হয়ে গেছে। তারপর এইগুলো আবার হয়তো বা নতুন করে, এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লাগতেছে, এক দুই তিন চার, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। এইগুলো কিন্তু নতুন করে বাচ্চা ফুটতে শুরু করছে। তারপর হলুদ কালারের হাঁড়িটার কি অবস্থা, মাশাআল্লাহ এই হলুদ কালারের হাঁড়িটাতে অলমোস্ট এরা আবার ডিমে চলে গেছে। দেখেন চারটা ডিম দেখতে পাচ্ছি, কত সুন্দর। এদের বাচ্চা এখনো আমরা কিন্তু সংগ্রহই করিনি, তার মধ্যে আলহামদুলিল্লাহ এরা দেখেন ডিমে চলে গেছে। এই যে দেখেন এটাও কিন্তু ডিমে চলে গেছে। এই যে মাশাআল্লাহ দেখেন এখানে কত সুন্দর কালারের একটা পাখি বাচ্চা ডিম নিয়ে বসে আছে। তারপর মাশাআল্লাহ এটাও ডিম নিয়ে বসে আছে। দেখেন আমরা কিন্তু আবার এটা হচ্ছে তৃতীয়বারের মতন ডিম পাইতে যাচ্ছি। এই যে দেখেন তৃতীয়বারের মতন পাখিগুলো এই সিজনে ডিম পাড়তেছে। আর এই তীব্র গরমের মধ্যে আলহামদুলিল্লাহ এরা দেখেন কত সুন্দর করে ডিম বাচ্চা নিয়ে নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এই হাঁড়িটা তো আমরা এক দুই তিন চারটা চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। আর এই যে আপনাদেরকে যেটা বললাম এগুলো কিন্তু সব আমাদের বাচ্চা। দেখেন এই যে এগুলো বাচ্চা কত সুন্দর, কত কালারের বাচ্চা। তারপর এটার কি অবস্থা, এটাতে নাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাতে মাশাআল্লাহ দেখেন কতগুলো ডিম দিছে, তিনটা তিনটা ছয়টা দুই আটটা, আটটা ডিম নিয়ে বসে আছে। কত সুন্দর লাগতেছে দেখতে মাশাআল্লাহ। এই যে দেখেন এই বাচ্চাগুলো এখনো কিন্তু বের হয় নাই। হ্যাঁ এই বাচ্চাগুলো এই যে দেখেন কত রকম, তিনটা তিন কালারের, কত গর্জিয়াস গর্জিয়াস কালার। আর এত গর্জিয়াস কালার গুলো আপনারাও নিতে চাইলে খুব দ্রুত দ্রুত বুকিং করুন, কারণ আমাদের সীমিত সীমিত পাখি, আমরা শুধু আমাদের নিজস্ব পাখি বিক্রি করি, অন্য কারো পাখি বিক্রি করি না। তাই চাইলেও যখন তখন আপনারা এত সুন্দর সুন্দর পাখি নিতে পারবেন না। তো নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন এবং বুকিং করতে শুরু করুন। তারপর এটাতে নাই মাশাআল্লাহ, এখানে তো আমরা এক দুই তিন চার, চারটা ডিম দেখতে পাচ্ছি। এটাতে মাশাআল্লাহ কত সুন্দর করে দেখেন বসে আছে ডিম নিয়ে, এবং এরা কিন্তু তৃতীয়বারের মতন ডিম নিয়ে বসে আছে। তারপর এটাতে কি অবস্থা, এইটাতেও সেম সেম হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিম নিয়ে বসে আছে। তারপর এটাতে পারেনি। তারপর এটাতেও নতুন একটা ডিম দেখতে পাচ্ছি। তারপর এই যে একটা ডিম দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের অবস্থা, রঙিন কলোনির আহ সর্বশেষ আপডেট আমরা দিলাম। এখানে অনেকগুলো বাচ্চা ঘুরে বের হচ্ছে, যেগুলোকে আমরা এখনো ধরিনি, ইনশাল্লাহ ধরবো। আর ওই কলোনিতে তো দেখলেনই কি অবস্থা। আহ তো মোটামুটি আমরা নেক্সট ভিডিওতে বাচ্চাগুলোকে সংগ্রহ করলে বুঝবো যে এখানে আসলে আমরা কয়টা বাচ্চা পেতে যাচ্ছি, হ্যাঁ, বা কয়টা বাচ্চা পাবো। তো ইনশাল্লাহ সেই দিন পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি এবং আমাদের এই ভালোবাসার যে বাচ্চাগুলো বের হয়েছে এগুলোও যেন সুস্থ থাকে। তাহলে ইনশাল্লাহ একটা হয়তোবা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণ আমাদের পাশে থেকে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।